ও দেবীদি, তুমি কি রান্না করেছো আজকে? কিচেন পলি তোমাদের আবার দেবীদির রন্ধনশালায় নিয়ে চলে এসেছি। তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো। আমি ভালো আছি। আজ দেবীদি কি রান্না করছে সেটাই তোমাদের কাছে শেয়ার করব। দেবীদি, তুমি আজকে কি করছো?
আজকে আজকে তোমাদের জন্য, মায়েদের জন্য আজকে আমি শিমুর পায়েস করছি।
বাবা, তুমি তো আমাকেও বললে, বা তাহলে আমাকেও তুমি খাওয়াবে বলো।
নিশ্চয়।
আচ্ছা, কি করছো? ওটা সিমুই নিয়েছো বুঝি?
সিমুই করছি, এই যে মিশ্রি দিয়ে দিয়ে হ্যাঁ, মিশ্রি দিয়ে সিমুই করছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মিষ্টি দিয়ে তুমি সিমুই করবে। আর কি দুধটা কি তুমি ফুটিয়ে নিয়েছিলে না?
আগে দুধটাকে ফুটিয়ে নিলাম, ফুটিয়ে নিয়ে মিষ্টিটা দিয়েও আবার ফোটাবো, তারপরে আমি সিমুইটা দেব।
আচ্ছা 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 আচ্ছা, তাহলে এর সাথে নিশ্চয়ই একটু চিনিও দেবে।
একটু চিনি দেবো, বাতাসা দেবো, চিনি দেবো না, বাতাসাটাই দেবো।
আচ্ছা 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 আচ্ছা
বাতাসা আর মিশ্রি দিয়ে করলে এটা টেস্টি হয়।
আচ্ছা আচ্ছা, খেতে খুব টেস্ট হয়। আচ্ছা, আগেও তোমার ভিডিও আমি অনেক দেখেছি, অনেক কিছু আমি টেস্ট করেছি। তা তোমার এখানে মায়েরা কি বলে তোমার খাবার খেয়ে?
বলছে তুই কখনো আমাদেরকে ফেলে যাস না রে।
তাই?
হ্যাঁ, তুই যাস না, তুই আছিস বলে তবু একটু টুকটাক আলাদা রান্না খেতে পাচ্ছি।
হুম, এটা একদমই ঠিক।
যে নইলে একঘেয়ে রান্না খাচ্ছি তো মুখে ইয়ে হয় না। এ তুই এটা ওটা করে খাওয়াস, তাও মুখে একটু স্বাদ ফেরে।
আচ্ছা আচ্ছা, সবাই সাধারণত সবাই জানো এটা তুমি মিষ্টি দিচ্ছ, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, মিষ্টি দিচ্ছি।
হ্যাঁ। আচ্ছা, তুমি দিতে থাকো, আমি ভিডিওটা তো চলছেই।
হ্যাঁ,
আর সব সবাই সাধারণত ভাবে বৃদ্ধাশ্রমে হয়তো না খেতে দেয় না, না খেয়ে থাকে।
না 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 না, আমাদের এখানে খুব ভালো ভালো খাওয়া দাওয়া হয়।
হুম হুম
প্রতিদিন তো মাছ থাকে, একদিন ডিম থাকে, আর শুক্রবারে ডিম, আর প্রতিদিন মাছ, শনিবার দিন নিরামিষ থাকে।
হুম হুম হুম।
আর তোমার সকালবেলা টিফিনে থাকে শুক্রবারে পাউরুটি, কলা, ছানা।
বাবা, আমার তুমি বলছো আমার তো এখনই লোভ লেগে যাচ্ছে।
হুম, তারপরে সকালবেলা প্রত্যেক দিন রবিবার দিন থাকে তোমার কি বলে এটাকে, রবিবারে লুচি ছোলার ডাল কোনো রবিবারে, আবার লুচি হালুয়া, আবার কোনো রবি ইয়ে বারে থাকে, মঙ্গলবারে থাকে, মঙ্গলবারে থাকে পরোটা।
বাবা, ভালো ভালোই তো খাওয়া দাওয়া হচ্ছে।
এইবার সিমুইটা দিচ্ছি আমি, সিমুইটা দিয়ে দিচ্ছি।
আচ্ছা, সিমুইটা দিয়ে দিচ্ছ। তুমি মিষ্টি দিয়ে ভালো করে নেড়েছো দেখলাম।
হ্যাঁ, সেইবার সিমুইটা দিয়ে দিচ্ছি।
ভাজা সিমুইটা। হ্যাঁ, এবার কী দিচ্ছ? সিমুইটা তুমি আস্তে আস্তে দিয়ে দিচ্ছ।
আস্তে আস্তে সিমুইটা দিয়ে দিলাম, একটু ফুটে উঠবে, ঘন হবে, নামিয়ে নেব।
বাহ, তাহলে তোমার হাতের রান্না তো মায়েরা খেয়ে খুব ভালোই বলে।
একটু ঠান্ডা হলে ভালোই বলে।
তাহলে তুমি কি আচ্ছা আচ্ছা
ঠাকুরের আশীর্বাদে আমার কোনো রান্নায় কোনো দিনে বদনাম হয়নি।
আচ্ছা আচ্ছা, না এই জন্যই তো তোমার নাম,
যা আমি রান্না করে দিই যা রান্না করে দিস প্রত্যেকেই চেটেপুটে খায়।
ওহো, আমারও তো হেভি লাগছে। তাই জন্যই তো তোমার রান্নাঘরটার নাম হয়েছে দেবীদির রন্ধনশালা। আর তোমরা যারা আমার এই ক্যামেরার বাইরে যারা আছো তাদের সবাইকে ইনভাইট করছি এই দেবীদির রান্না খাওয়ার জন্য। খুব ভালো ভালো কমেন্ট করবে, আর আমার কমেন্টিতে তোমরা একটু জানিয়ে যাবে। আর ফেসবুক তো আছেই জানো, পলি বোস ফেসবুক আমার আইডি, প্রোফাইল পিকচার আমার একই আছে। তোমরা যদি আমার সাথে যোগাযোগ করতে চাও তাহলে কিন্তু এই দেবীদিকে কিন্তু অবশ্যই পেয়ে যাবে। দেবীদি কিন্তু আমার খুব কাছের মানুষ, তাই আশা করব তোমরাও এই দেবীদির সাথে দেখা করবার জন্য চলে আসবে। তারপরে দেবীদি কী করছো এরপরে?
এটা ফুটে গেলে একটু ঘন হলে নামিয়ে নেব।
আচ্ছা আচ্ছা, আমি একটু সামনে থেকেই দেখাই।
হ্যাঁ।
বাহ বাহ বাহ, এটা মানে বেশ ক্ষীর ক্ষীর টাইপের হবে তাই তো?
হুম হুম, একদম খিরখির টাইপের, দুধটা অনেকটা দিয়েছি না, খিরখির।
আচ্ছা, তুমি এখানে কি করো এই বৃদ্ধাশ্রমে?
বৃদ্ধাশ্রমে মায়েদের সেবা করি, কয়েকজন মা আছে তাদের সেবা করি। যেমন মাথা আঁচড়ে দেওয়া, জামা কাপড় পরিয়ে দেওয়া, চান করিয়ে নো, চান করানো, তাদের জামা কাপড় এগিয়ে দেওয়া, চুল বেঁধে দেওয়া, টাইমে ওষুধ দেওয়া,
বাহ বাহ, বেশ ভালো। হ্যাঁ, তুমি কাজটা ভালোই করো, খুব ভালোই।
তার ফাঁকে ফাঁকে হুম তারপরে মাঝে মাঝে আবার রুটি করতে যাই, রুটি করি।
আচ্ছা আচ্ছা,
আমার রান্নাও খেতে ভালোবাসে, মাঝে মাঝে রান্না রান্নার লোক না আসলে রান্নাও করি।
বাহ বাহ, যারা দেবীদির হাতে রান্না খাবে তো আমার সঙ্গে যোগাযোগ করবে, অবশ্যই দেবীদিকে পেয়ে যাবে। তোমরা একদিনের জন্য কিন্তু ভাড়া করে নিয়ে যাবে, এটা মাথায় রেখো, ঠিক আছে? আচ্ছা যাই হোক, আমি একটু একটু মজা করলাম, এবার তোমাদের ব্যক্তিগত ব্যাপার। দেখো দেবীদি কিন্তু আজকে সিমুইয়ের পায়েস করছে, তাই আজকে এই সিমুইয়ের পায়েসটা মনে হচ্ছে তো আমি খেয়েই যাব। আমার তো বেশ ভালোই লাগছে, গন্ধটা খুব ভালো পাচ্ছি। যদিও এটা বাড়ির মতন এখানে তো হয় না সব কিছুই, এটা একটা আশ্রম, এই বৃদ্ধাশ্রম বলা যেতে পারে, আশ্রম। এই আশ্রমে মায়েরা থাকেন, অনেক বাবারাও থাকেন, এখানে সবাই একসাথেই বসবাস করেন, যে যার রুম আলাদা। আর বেশ আনন্দে থাকে। আমি এখানে বেশ কয়েকদিন ধরেই দেখছি সবাই খুব আনন্দে থাকে, খুব মজা করেই থাকে, বেশ ভালো লাগে। সবার ধারণা বৃদ্ধাশ্রম মানেই খুব খারাপ অবস্থায় আছে বা কিছু, কিন্তু না, এই বৃদ্ধাশ্রমটা কিন্তু একদম সোদপুর স্টেশন থেকে দশ মিনিটের পথ পায়ে হেঁটে, আর এছাড়া অটো আছে। পানিহাটি ঘাট বলে এই আশ্রমটা কিন্তু তোমরা দেখা পাবে। তবে আমার তো বেশ ভালো লাগছে। আজকে দেবীদির পায়েস না খেয়ে তো যাবোই না, তা আমি তো খাবো, তোমরা এই দেবীদির রান্না খাবার জন্য ভালো ভালো কমেন্ট করবে, আমি অবশ্যই দেবীদির সাথে তোমাদের যোগাযোগ করাবো। আমার এই ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। Thank you.